আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে, দেশ আর দেশের বাহিরে যে যেখানে বসে আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে, আর তা হচ্ছে মিল্ক অরেঞ্জ পুডিং। তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে দুইটা অরেঞ্জ নিয়েছি আর এভাবেই ভালোভাবে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিলাম। অরেঞ্জগুলো এক সাইডে রেখে এখন আমি পুডিংয়ের দুধটা রেডি করব। একটা পাত্রে আমি দেড় কাপ পানি দিয়েছি আর দিয়ে দিব আধা cup milk powder, full cream দুধ। আর যেই কাপটা দিয়ে আমি দুধ দিয়েছি তার এক কাপ চিনি দিয়ে দিলাম। আর লাগবে আগার আগার, এখানে দেড় টেবিল চামচ আগার আগার নিয়েছি। আমি যতটুকু বানাবো পরিমাণটা ওই হিসাবেই নিলাম। আগার আগারটাকে এক সাইডে রেখে দুধ, চিনি, পানির মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে চুলার আগুনটা ধরিয়ে দিলাম আর অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দুধটাকে আমি একদম মিশিয়ে দিব। আর চুলা মিডিয়াম লো হিটে রেখেছি। যখন ভালোভাবে দুধটা বলক চলে আসবে, একটু ঘন হয়ে আসবে, তখন আমি দিয়ে দিব আগার আগার। এখানে আমি দুই টেবিল চামচ পানি মিশিয়ে আগার আগার পাউডারটা এখন গুলিয়ে নিচ্ছি। সাথে সাথে গুলিয়ে সাথে সাথে দিতে হবে, রেখে দিলে জমাট বেঁধে যাবে। আগার আগার দিয়ে এখন আমি অনবরত নাড়তে থাকবো, নাড়া বন্ধ দিব না। চুলা লো করে দিয়েছি। নাড়তে নাড়তে যখন একটা ঘনত্ব চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। অবশ্যই কতটা ঘন হয়েছে আপনারা লক্ষ্য করেছেন। চুলা আমি বন্ধ করে দিলাম। আর আমি এদিকে একটা কোকের এক লিটারের বোতলের উপরের অংশ কেটে ফেলে দিয়েছি। আর নিচের অংশতে আমি দুইটা অরেঞ্জ নিয়েছি, তা জুস খাওয়ার স্টোতে গেঁথে বোতলে দিয়ে দিয়েছি। আর তার উপরে আমি যেই পুডিংয়ের দুধটা রেডি করেছি তা দিয়ে দিয়েছি। আর একটু ঠান্ডা হওয়ার পর দিয়েছি। আমি ঠান এই পুডিংটা যখন একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে সাবধানে কেচি দিয়ে আমি বোতলটাকে একটু সাইড থেকে কেটে নিয়েছি। আর এভাবে আমি টেনে টেনে বোতলটাকে পুডিং থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দরভাবে আলতোভাবে ধরে একটা ট্রের উপরে রেখে ছুরি দিয়ে এভাবে কেটে নিলাম। বাস, একেবারে সহজ রেসিপি, অল্প সময়ে অল্প উপকরণে রেডি হয়ে গেল অরেঞ্জ মিল্ক পুডিং। আপনারাও চাইলে বাসায় এভাবে বানিয়ে পরিবার পরিজন নিয়ে খেতে পারেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিন। কেমন হয়েছে জানাবেন। আমি কিন্তু প্রথম ফার্স্ট আমার মিল্ক অরেঞ্জ পুডিংটা তৈরি করলাম। আমার কাছে তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লেগেছে আর খেতেও মজা লাগেছে। তাহলে এই যে সুন্দর একটা মিল্ক অরেঞ্জ পুডিং রমজানে ইফতারের সাথে সুন্দর মানাবে। আর রেডি করে ফ্রিজে নর্মালি রেখে দিলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। কথা বলতে বলতে বিদায় নেওয়ার সময় হয়ে গিয়েছে। প্রত্যেকের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।